সুন্দর একটা বাতাস,
গ্রামের মতো।
পাখির আওয়াজ শুনতেছ?
হ্যাঁ হ্যাঁ
লবঙ্গ,
হ্যাঁ, এখন আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব।
হুম,
এত বাতাস যে মশলাই উড়ে যাচ্ছে।
মিডিয়াম সাইজের ব্রয়লার মুরগি। আর এটা গরম মশলার গুঁড়া। ইমারা, জিদান, খেতে আসো।
This is the best chicken curry ever.
Thank you.
Hello viewers, আজকে আমরা রান্না করব chicken curry. খুব সিম্পল রেসিপি, ঘরে যেটা আমরা করি ডে টু ডে লাইফে।
বাচ্চারা অনেক পছন্দ করে।
হ্যাঁ, তো খুব বেশি যে ঝাল, খুব বেশি তেল তা না, কারণ আমরা এটা ভাত দিয়ে নর্মালি খাই সপ্তাহে দু তিনবার। সো রথি আজকে কি কি নিয়েছো? জাস্ট
মাংস, মুরগি, আলু, পেঁয়াজ, মরিচ, টমেটো আর আদা রসুন আর সব নর্মাল মশলাগুলো।
আমরা চুলা জেলে দিয়েছি।
এখন তেল দিয়ে দিব। তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। এটার ভিতরে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। প্রথমে জিরা, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ আর কার্ডামম। বাতাসের জন্য একটু গরম হতে দেরি লাগছে। পেঁয়াজটা ক্লিয়ার হবে আর গরম মশলার ঘ্রাণ আসা শুরু করবে, তখন আমরা কাঁচামরিচ দিয়ে দেব।
সুন্দর একটা বাতাস,
একটু বেশি বাতাস আজকে,
তাও আরাম লাগছে।
গ্রামের মতো।
পাখির আওয়াজ শুনতেছ?
হ্যাঁ হ্যাঁ, আসলে জর্জ টাউন এলাকা, রাউন্ড রক, এগুলো তো একসময় গ্রামই ছিল এখানে।
হুম। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিব। রসুনের পোর্শনটা একটু বেশি দিচ্ছি। যতক্ষণ এই কাঁচা গার্লিক আর জিঞ্জারের ঘ্রাণটা না যায় ততক্ষণ কষাইতে হবে।
হ্যাঁ, এখন আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব।
হুম, মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দেবো যেন মশলাগুলো না পুড়ে যায়।
এত বাতাস যে মশলাই উড়ে যাচ্ছে।
লবণ এখন একটু দিচ্ছি, পরে টেস্ট করা আর একটু দিব। এই মশলাটাকে এখন ভালো করে কষাইতে হবে। এই মশলা কষানোর উপরে মুরগির টেস্ট অনেক ডিপেন্ড করে।
একদম শেষে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে।
হুম, তেল মশলা থেকে আলাদা হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিব।
কতটুকু মুরগি নিয়েছি আমরা ডেসক্রিপশনে লিখে দিব।
এটা একটা, হ্যাঁ, একটা মিডিয়াম সাইজের ব্রয়লার মুরগি।
কেউ যদি দেশি চিকেন দিয়ে করে বা অন্য জাতের মুরগি দিয়ে করে, রেসিপি একই আছে।
একই প্রসেস।
মেবি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগতে পারে, তাই না?
হুম, কিছুক্ষণ ঢাকনা ছাড়াই কষাবো।
বাচ্চাদের খুবই প্রিয় এই চিকেনটা।
এটা আমার ছেলে রুটি দিয়ে খেতে পছন্দ করে, আর আমার মেয়ে সাদা ভাত দিয়ে খেতে পছন্দ করে।
হ্যাঁ
আমি অবশ্য ফ্রেশ পছন্দ করি এটা। এটা একদিন একদিন পরে আমার খেতে ইচ্ছা করে না, প্রথম দিন মনে হচ্ছে পুরাটাই খেয়ে ফেলি।
হ্যাঁ, আর সেকেন্ড ডেতে ফ্রিজ থেকে নামা নামিয়ে মাইক্রোওয়েভ করে আর কেউ আমরা খাই না। তো সে চেষ্টা করি কম কম করে রান্না করার, যে এক দিনেরটা দিনে যেন শেষ হয়ে যায় সবাই মিলে।
আর বাচ্চাগুলো এখন বড় হয়েছে, তখন খেতে পারে।
হ্যাঁ, আগে আমাদের একটা চিকেন করলে থাকতো খেয়ে, বাট এখন আহ, ইমারা জিদান বড় হওয়ার পর আমার মনে হয় ওয়ান পয়েন্ট ফাইভ চিকেন করা উচিত, তাই না?
হ্যাঁ, তাও দুই দিন টিকে না। এখন আমি টমেটো দিয়ে দিব।
সুন্দর হচ্ছে দেখতে, মাখা মাখা।
ঘ্রাণটাও বের হয়ে গেছে না?
হুম,
এখন ঢেকে ঢেকে কষাবো। মুরগিটা কষানোর দশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে কাটা আলু দিয়ে দিব। আলু এটার সাথে কষাবো। এটা কিন্তু এতক্ষণ মিডিয়াম মিডিয়ামেই রান্না করতেছি।
মিডিয়াম আঁচে রান্না হবে পুরোটাই। হাই টেম্পারেচার ছিল যখন মশলা কষানো হচ্ছিল তখন শুধু?
না, যখন তো তেলটা গরম করতেছিলাম, কিন্তু মোস্টলি মিডিয়াম,
ও, একদম শুরুতেই শুধু একবার হাই হয়েছে, তারপরে মোস্টলি মিডিয়াম।
নাহলে আবার মশলাগুলো তাড়াতাড়ি পুড়ে যায়।
আচ্ছা,
চিকেনটা র থাকে, মশলা পুড়ে যায়। এখনো আমি কিন্তু কোনো পানি দেই নাই, এটা নিজের পানিতেই।
মাংস থেকে যে পানি বের হয়েছে সেটাতেই, তাই না?
এখন কি আমরা আহ, গরম মশলার ভাজা জিরা গুঁড়ো দিব?
হুম। এখন
কোন স্টেজে এসে দিচ্ছি এটা?
মনে করো যখন মাংসটা হয়ে গেছে
হ্যাঁ,
তখন
এটা কা- আহ, এটা দিচ্ছি কাঁচামরিচ।
কাঁচামরিচ দিচ্ছি আর কয়েকটা একটা ভাজা জিরার গুঁড়া, একটু লবণ দিচ্ছি, টেস্ট করে দেখছি যে কম হয়ে গেছিল।
আচ্ছা,
আর এটা গরম মশলার গুঁড়া, না একটু ঢেকে দিব।
আমাদের রান্না কি প্রায় শেষের দিকে?
হ্যাঁ, এখন রান্নাটা শেষ। এখন আমি একটু নেড়ে আর একটু ভাজা জিরা গুঁড়া দিয়ে দমে রেখে দিব দশ মিনিট, তারপরে খাওয়ার জন্য রেডি।
আর মাংসটা সফট হয়েছে কিনা বোঝা যাবে কিভাবে? কাঁটা চামচ দিয়ে পোক পোক করে, তাই না?
হ্যাঁ, আমার জাস্ট রান্না করতে করতে একটা আন্দাজ হয়ে গেছে।
হ্যাঁ, কো- কিন্তু কোনো অন্য ধরনের চিকেন যদি শক্ত থেকে যায় তো আরো।
দমে রাখলে বাকিটা হয়ে যাবে।
আচ্ছা, কিন্তু পানি দিতে হবে না, তাই না?
হ্যাঁ, তো আমি মিডিয়ামে করছি, এটা নিজের পানিতে হয়েছে, কিন্তু যদি কারোর লাগে একটু পানি অ্যাড করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
কালারটা সুন্দর আসছে।
হুম, অলমোস্ট হয়ে গেছে। আমরা জাস্ট আরেকটু সফট হওয়ার জন্য ওয়েট করছি।
হুম,
তাহলে রান্না শেষ?
রান্না শেষ, টোটাল চল্লিশ মিনিট লাগলো।
আচ্ছা, দেখি ফিনিশ প্রোডাক্টটা কেমন কাছে থেকে।
এখন তারপর আলু সফট হয়েছে।
বাচ্চাদের খাবার সময় হয়ে গিয়েছে।
হুম,
আহ, আমরা এটা নিব সাদা ভাতের সাথে।
ইমারা, জিদান খেতে আসো।
But now I see movie.
বাচ্চাদের এখন খাবার পালা।
কেমন হয়েছে মারা? Really good? <laughs>
খেতে আসো, খেতে আসো জিতা, আসো আসো।
একটা বাইট আসো, এক বাইট খেয়ে নাও, এক বাইট।
এটা ইমারার খুব ফেভারিট ফুড।
মাঝে মাঝে স্কুল লাঞ্চেও নিয়ে যায়, রাইট ইমারা?
আর যেদিন এটা ও পোলাওয়ের সাথে পায়, পোলাও মাংস, সেদিন তো নাচতেই থাকে।
হুম।
Mommy, this is the best chicken curry ever.
<laughs> Thank you.